আমরা যাচ্ছি মথুরা বৃন্দাবন। আমার এটা হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মভূমির যে গেট, কিছু ইলেকট্রিক জিনিস, ইয়ারবাড কিছুই অ্যালাউ নেই। তো আমরা যাচ্ছি একটা পণ্ডিতের সাথে, এখান থেকে দিয়ে তার দিয়ে মনের মতন দক্ষিণা দিয়ে নিয়ে যেতে হয়। তো পয়সা নেওয়ার মতন একটা ইয়ে আছে ভোগ। আমরা এখন মথুরা থেকে আমরা এবারে বৃন্দাবনের জন্য বাস নিয়ে নিয়েছি। আমরা এখন প্রেম মন্দিরের ভিতরে আছি। রাধে রাধে। হাই ফ্রেন্ডস, তো আজকে আমরা যাচ্ছি মথুরা বৃন্দাবন। আমার সাথে এখনও চারজন আছে, আমাকে নিয়ে পাঁচজন। তো দিল্লি থেকে আজকে সফর চালু হচ্ছে। তো চলো মথুরায় যে দেখা হচ্ছে। এখন আমরা বাস থেকেই নেমেছি, নামার পরে এবারে দেখি মথুরা বা বৃন্দাবন। এখানে হাইওয়ে সাইডে বাস থেকে নামিয়ে দিয়েছে, তো বাস স্ট্যান্ডকে যাইনি। এবারে দেখি এখান থেকে কোথায় যাওয়া যায়। এখান থেকে যেয়ে তারপরে দেখি মথুরা নয় তো বৃন্দাবন, যে কোনো একটা জায়গায় যাবো এখন। চলো যে যা দেখাচ্ছি। তো আমরা এখন অটো রিক্সায় করে এসেছি। তো যেখানে হাইওয়েতে নামিয়েছিল ওখান থেকে রিক্সায় করে এখান অবধি আমাদের 40 টাকা করে পার পার্সন পড়েছে। তো আমরা এখন মথুরার শ্রীকৃষ্ণের জন্মভূমিতে যাচ্ছি। তো সেখানে যতটা সম্ভব ফোন অ্যালাউ নেই, তো দেখি কি হয় ভিতরটাই। এটা হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মভূমির যে গেট, সেই গেটটা ভেজালটা দেখো শুধু। কিন্তু এর ভিতরে মানে ফোন অ্যালাউ নেই, এর ভিতরে লকার আছে, লকারে সব কিছু জমা করে দিয়ে চলে যেতে হয়। হাই ফ্রেন্ডস, তো আমরা গেলাম শ্রীকৃষ্ণের জন্মভূমিতে। ওখানে ফোন, ক্যামেরা, কিছু ইলেকট্রিক জিনিস, ইয়ারবাড কিছুই অ্যালাউ নেই। তো আমাদের ওখানে ফ্রিতেই সব লকার টকার দেওয়া ছিল। তো আমরা এখান থেকে বেরিয়ে বেরিয়ে যাচ্ছি গোকুলের দিকে। তো এখানে পার পার্সন 60 টাকা করে অটো বা রিক্সা যাতেই যাও 60 টাকার মতন নিবে, পার পার্সন পড়বে। তো আমরা এখন গোকুলের দিকে যাচ্ছি, তো দেখি গোকুলেতে ফোন অ্যালাউ আছে না নেই। তো আমরা এই খেয়ে দিয়ে বেড়ালাম। তো আমরা এখন দেখি গোকুলের দিকে যাব। তো আমরা এই ধাবাতে খেলাম এখন। দু টাইপের থালি টালি আছে, আবার যদি আলাদা আলাদাও কিছু নিতে চাও তো সবই পাওয়া যাবে এখানে। তো আমরা এখন গোকুলের দিকে যাই, ওখান থেকে তারপরে বৃন্দাবনে যাব। বৃন্দাবনে তো এখন সব বন্ধ, 5টার সময় সব কিছু খুলে, প্রেম মন্দির থেকে শুরু করে সব কিছু। তো আমরা 5টার সময় যাই ওখানে, যে সব দেখাচ্ছি। এখন আমি যাচ্ছি একটা পণ্ডিতের সাথে, এখান থেকে দিয়ে তার দিয়ে মনের মতন দক্ষিণা দিয়ে নিয়ে যেতে হয়। তো এখান থেকে যেয়ে তার সাথে ঘুরবো, গোকুলের যেসব গলি টলি আছে ওইগুলো দেখবো সব।
यहाँ लोग, हम लोग पता है क्यों आते हैं दर्शन करने के लिए? यहाँ आते हैं अपने माता पिता के लिए। अगर माता पिता नहीं होते तो हम नहीं होते। तो ये तीर्थ स्थल है, यहाँ घूमने की कोई जगह नहीं है।
তো বন্ধুরা, আমরা এখন গোকুলে আছি। গোকুলে সব মন্দির টন্দির ঘুরলাম, ঘোরার পরে যমুনার ঘাটে এসে দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে যমুনার ঘাট, সব ফেনা ফেনা টাইপের হয়ে গেছে কেমন, এত ময়লা। তো এখানে যে গোকুলের যে মন্দির টন্দির আছে সেখানের মধ্যে এমন একটা কি চলছে, মানে সব জায়গায় পয়সা নেওয়ার মতন একটা ইয়ে আছে। ভোগ চড়ানোর জন্য 601 টাকা বা ফ্যামিলির ওইটা আলাদা, তারপরে আবার যারা জানেনি তাদের জন্য আবার আরতি করার জন্য আবার 201 টাকা, 401 টাকা এরকম বলে অনেক কিছু জায়গা থেকে নেওয়া হচ্ছে। তো ওইগুলান থেকে যতটা পারবে এড়িয়ে থাকবে, নয়তো পয়সা তো যাবে সবারই, যে দিবে তারই যাবে। শুধু ওই যে ভোগ লাগানোর ওইটাই শুধু পর্চি কাটে, বাদ বাকি যেগুলো পর্চি কাটবে নি সেইগুলো সব তাদের নিজের সব পকেটে যাবে। তো আমরা এখান থেকে যাবো এবারে বৃন্দাবন। বৃন্দাবন এখান থেকে বাসে যাব মথুরা থেকে। তো এখান থেকে বাস করে বৃন্দাবন, এখানে তো কোনো মন্দিরেই ভিডিও করতে অ্যালাউ নেই না জন্মভূমিতে, ওখানে তো প্রচণ্ড পরিমাণে সিকিউরিটি, মানে 2-3 বার ধরে চেকিং হচ্ছে। আমার ঘড়ি রয়ে গেলো, ঘড়িটা পর্যন্ত আবার বাইরে রেখে দিয়ে আসতে হয়েছে পরে লোকাল রুমে, ঠিক আছে। তো এখানেও প্রায় প্রত্যেকটা মন্দিরেই এখানে নাকি ভিডিও করা অ্যালাউ নয়। এবারে বৃন্দাবনে যাই, বৃন্দাবনে তো বলছে সব জায়গায় সব কিছু অ্যালাউ আছে। এবারে যাই, যেয়ে দেখি সেখানে কি, সেখানটা দেখাবো, এখানটা ওই জন্য দেখানো গেল না। তো আমরা এখন মথুরা থেকে আমরা এবারে বৃন্দাবনের জন্য বাস নিয়ে নিয়েছি, পার পার্সন 20 টাকা করে। তো এই এখন বাজে হচ্ছে 5:50 সন্ধ্যাবেলার। তো পুরো বাস দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, আমাদের শুধু এই কজনই আছি, চারজন, আর এখানে আমি একা পাঁচজন, পুরো বাসটাই পুরো ফাঁকা। তো চলো বৃন্দাবনে যে দেখা হচ্ছে। তো এখন আমরা যাচ্ছি প্রেম মন্দিরের দিকে, বাস থেকে নামিয়ে দিয়েছে, তো প্রায় 2.5 কিলোমিটার আগে নামিয়ে দিয়েছে, তার আগে ব্যারিকেড আছে। তো এই যে আমাদের সব বান্দারা হেঁটে হেঁটে যাচ্ছে সব, ঠিক আছে, আমরাও যাচ্ছি এখন, দেখি কতখানে যাই। প্রেম মন্দির তো 8:30টার সময় বন্ধ হয়ে যায় বলছে এখানে সবাই লোকালরা, তো বন্ধ হওয়ার আগে এখন তো বেজে গেছে 6:30টার মতো, দেখি পৌঁছাতে পারি কি। আমরা এখন প্রেম মন্দিরের ভিতরে আছি, প্রচণ্ড পরিমাণে ভেজাল, এর ভিতরে ব্যাগ ট্যাগ নিয়ে ঢুকতে দিচ্ছে না, ব্যাগ ট্যাগ সব বাইরেই লকারে কোথাও না কোথাও জমা করে দিয়ে আসতে বলছে। তো ভেজালটা একবার দেখো গাইজ। আর এই সেই সাপ যার মাথায় কৃষ্ণ নাচছে দেখতে পাচ্ছ। তো এতখানি এখানটায় প্রচণ্ড ভেজাল, কিন্তু এই কালার যে চেঞ্জ হচ্ছে বারবার, এটা দেখে খুব ভালো লাগছে প্রেম মন্দিরের, কিন্তু প্রচণ্ড পরিমাণে ভেজাল, এখানে হয়তো বেশিক্ষণ দাঁড়ানোও যাবে না।
রাধে রাধে। তো উপরটায় দেখি উঠতে পারি কিনা। উপরটা সবাই তো উঠেছে, কিন্তু আমরা তো জুতা পরেই চলে এসেছি। বুট টুট এখানে খোলা সব দেখছি সাইডে রাখা আছে, যদি আমরাও খুলে দিয়ে দেখি, একজনকে বাইরে দাঁড় করিয়ে দিয়ে আমরাও যাবো। তো এখন দেখি যাই। বাবন বল রাধে রাধে।
রাধে রাধে, জয় শ্রীরাম।
আবার একটা কৃষ্ণ যে খেলাধুলা করতো তার একটা পাহাড়ের উপরে যে টেক্সচারটা সেটাও করা আছে, আর সাথে ফোয়ারা করা আছে। তো খুব সুন্দর লাগছে জায়গাটা, একবার দেখো।
ভিডিও তো ভালো গুলো যাবে না, ভিডিও যাবে সরকে লাগা ভালো তারকা লাগা তখন ভালো কেরমাই কোয়ালিটি সরম লাগা দরকার ওখানে খুব লাখ না ভালো
আর মন্দিরটাও কিন্তু বারবার আলাদা আলাদা কালার হচ্ছে, পুরো একবারে সেই লাইটটার কালারটা সেই লাগছে, পুরো মাঝে মধ্যেই চেঞ্জ হচ্ছে। আর এখানটায় দেখতে পাচ্ছ এই যে এই সাইডটায় গরু টরুর পুরো টেক্সচার করা আছে, এইখানটার দিকে গরুর টেক্সচার। তো প্রচন্ড পরিমাণে ভেজাল, প্রচন্ড দেখতে পাচ্ছ সব পেছনে প্রচন্ড ভেজাল আছে আজকে। আজকে বা পার ডে হয়তো থাকে ভেজাল। তো আমরা আজকে এসেছি, তো ফোনে যেরকম দেখেছি কম ভেজাল থাকে, কিন্তু আজকে তো দেখতে পাচ্ছি প্রচন্ড ভেজাল। তো সে পাশটা দেখলে যে ফোয়ারা টোয়ারা ছিল, তো এই পাশে আরেকটা দৃশ্য দেখাচ্ছি। এই যে রাধা কৃষ্ণের লীলার যে কিছুটা টেক্সচার এখানে তোলা আছে, এই যে রাধা কৃষ্ণের টেক্সচার। তো আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে পর্বত যেটা কৃষ্ণ হাতে করে তুলেছিল, সেই পর্বতটা যেটা কৃষ্ণ হাতে করে তুলেছিল সব, কত সুন্দর লাগছে।
আমাদের শ্রীকৃষ্ণ ঝুলা ঝুলছে দোলনায়। এই আমাদের এখানটায় ব্যাগ রাখা আছে, তিনটা ব্যাগে 50 টাকার মতো নিচ্ছে এখানটায়। তো হাই ফ্রেন্ডস, তো লাস্টে এখন বাজছে 9:37। তো এখন আমরা রুম নিয়েছি একটা, আজকে 25শে ডিসেম্বরের জন্য আজকে রুমের রেটটাও প্রচণ্ড হাই। তো রুমটা দেখাচ্ছি তোমাদেরকে, এই যে রুম,
लोग आप देख सकते हैं।
এটা রুম। এখানে ওয়াইফাই, টিভি, সব ইউটিউব টিউটিউব, ওয়াইফাই ফ্রি, এটা পুরো রুম। তো পাঁচজন আছি আমরা, মোটামুটি 2500 টাকায় ঠিকঠাকই আছে রুমটা, মোটামুটি নয় ভালোই দিচ্ছে আর কি রুমটাকে। এই যে নিচে আমাদের দুজন শুবে আর উপরে তিনজন শুবে, জায়গা নেই আর হোটেলও পাওয়া যাচ্ছে না, এত চাপ। দেখা হচ্ছে তাহলে কালকে আবার সকালবেলা, কোথায় যাই দেখি কালকে আমরা। তো কালকে ভিডিও দেখো। তো আমার চ্যানেলে যে যে নতুন তারা সাবস্ক্রাইব আর বেল আইকনটা বাজাবে, আর ফেসবুক হলে ফলো করে নেবে। তো চলো।